অকালে ঝরে গেল একটি প্রাণ। কিছু বুঝে ওঠার আগেই সেমিনার হলের মধ্যে গুমড়ে গুমড়ে শেষ হয়ে গেল একাধিক স্বপ্ন। আরজি করের মহিলা চিকিৎসক খুনের ঘটনায় এইভাবে আজ আর্তনাদ শোনা যাচ্ছে হাসপাতালের আকাশে বাতাসে। গর্জে উঠছেন বাকি চিকিৎসকেরা। মহিলা চিকিৎসকদের নিরাপত্তা কোথায়? এই একটি প্রশ্নই বারংবার তুলছেন চিকিৎসকেরা। আর তাই এবার সঠিক নিরাপত্তার দাবিতে আরজি করে সকাল থেকে শুরু হয়েছে কর্মবিরতি। পিজিটি চিকিৎসকেরা আজ থেকে কাজ বন্ধ করেছেন। দফায় দফায় মিছিল করছেন চিকিৎসকেরা। তাদের গলায় একটাই শব্দ, ‘We want justice’। কেননা মহিলা চিকিৎসকদের একাংশের দাবি, দীর্ঘদিন ধরে নিরাপত্তার বিষয়টি কর্তৃপক্ষকে বলা হলেও কর্তৃপক্ষ তার কোনো গুরুত্বই দেয়নি। চারতলায় এখনও পর্যন্ত সিসিটিভি ক্যামেরা বসানো হয়নি। 3 মাস আগে একবার এরকমই অন কল ডিউটিতে থাকার সময় মহিলা চিকিৎসকেরা যখন বিশ্রাম কক্ষে বিশ্রাম নিচ্ছিলেন, তখন ৪-৫ জন মদ্যপ ব্যক্তি হাসপাতালে ঢুকে তাদের সাথে অভব্য আচরণ করে। সেই কথাও কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, কিন্তু তারও কোনো ব্যবস্থা নেয়নি হাসপাতাল অথরিটি। সেদিন যদি ব্যবস্থা নেওয়া হতো, তাহলে আজ এত বড় ঘটনা ঘটত না। তাই এই একাধিক দাবিতে আজ টেথোস্কোপ গলায় ঝুলিয়ে প্রতিবাদী চিকিৎসকেরা পথে নেমেছেন।